ফুটবল মাঠে পরিচিত এক দৃশ্য কার্লো আনচেলত্তির ভ্রু কোচকানো। বলা হয়ে থাকে আনচেলত্তির ভ্রু কোচকালে নাকি বদলে যায় ইতিহাস। আবার অনেকেই বলেন বর্ষিয়ান এই কোচের সবচেয়ে বড় ট্যাকটিক্স যেন এটাই, কার্লো আনচেলত্তির ভ্রুতে নাকি বদলে যায় ফলাফল। আনচেলত্তির ভ্রু ও তার ইতিহাস নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চোখ নিয়ে কত শত গল্পই না লেখা যায়, চোখ নাকি কথা বলে। এই চোখে রচিত হয়েছে অনেকে প্রেমের কাব্য, অনেক বেদনার রূপকথা। চোখ যেন ভালোবাসার কথা বলে, বলে মনের কথা। তবে এবার বিষয়টা চোখ থেকে একটু উপরে। ফুটবলে এবার চোখ নয়, নিজের ভ্রু দিয়ে যেন কথা বলেন কার্লো আনচেলত্তি। ইতালিয়ান এই কোচের আছে ভ্রু কুচকিয়ে ম্যাচ ফলাফল বদলানোর ইতিহাস। অ্যালেক্স ফার্গুসনের সময় প্রায় অতিরিক্ত সময় জয় পেত তার দল ম্যানচেস্টার ইউনাইটেড। একটা সময় অতিরিক্ত সময়ের নামই পরিবর্তন হয়ে চলে আসে ফার্গি টাইম। সেই ফার্গি টাইমের যেন আপডেটেড ভার্সন কার্লো আনচেলত্তির ভ্রু। ভ্রু জাগিয়ে ইতিহাস রচনা করেন এই কোচ। ঘটনার সূত্রপাত দু হাজার বাইশ সালে। এর আগে আরও তেরো বার চ্যাম্পিয়ন্স লিগ জিতলেও এই আসরটা যেন রিয়াল মাদ্রিদের জন্য বিশেষ কিছু। কেননা এই সময় ভ্রুর জাদু দেখান আনচেলত্তি, যার শুরুটা হয় পিএসজির বিপক্ষে ম্যাচ দিয়ে। প্রথম লেগে এক শূন্য গোলে হার, দ্বিতীয় লেগেও দল পেছনে এক শূন্য গোলে, দুই গোলে পিছিয়ে থেকে তখন হারের দিকে রিয়াল মাদ্রিদ। এমন সময় ভ্রু কোচকালেন আনচেলত্তি। খেলোয়াড়রা পেল কোনো সংকেত, বদলে গেল ম্যাচের চিত্র। দুই শূন্য থেকে তিন দুই গোলে ম্যাচ শেষ করল রিয়াল মাদ্রিদ। এরপর চেলসির বিপক্ষেও কামব্যাক করে জয় মাদ্রিদের। তবে সবচেয়ে বড় কামব্যাক তারা দিল ম্যানচেস্টার সিটির বিপক্ষে। সিটিজেনদের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে হার চার তিন গোলে। টিকে থাকতে হলে ন্যূনতম এক গোল শোধ দিতে হবে, তা না করে উল্টো রিয়াদ মাহরেজের গোলে পিছিয়ে পড়ে রিয়াল মাদ্রিদ। এমন সময় আনচেলত্তি দেখালেন তার অস্ত্র। ম্যাচের উননব্বই মিনিটে রদ্রিগোকে মাঠে আনলেন, সাথে জাগালেন তার ভ্রু। সেই ভ্রু জাগানোতে বদলে গেল দল। পুরো উননব্বই মিনিট গোল খরায় থাকা রিয়াল মাদ্রিদ সিটির দুর্ভেদ্য ডিফেন্স ভাঙল। দুই মিনিটে আদায় করল দুই গোল। এরপর থেকে ফুটবল ভক্তরা বলাবলি করছেন আনচেলত্তি ভ্রু জাগালে বদলে যায় ম্যাচের চিত্র। এমনকি যদি বড় কোনো ব্যবধানেও পিছিয়ে থাকে রিয়াল মাদ্রিদ, শেষ সময় ভ্রু কুচকিয়ে সেখান থেকে ম্যাচ নিজেদের দিকে আনবে দলটি। মাদ্রিদের কামব্যাক নামের সাথে জড়িয়ে আছে আনচেলত্তির ভ্রুর ইতিহাস। ভ্রু কুচকিয়ে আদতে আনচেলত্তি কোনো কিছুর সংকেত দেন নাকি পুরোটাই কাকতালীয়, সেটা উদ্ঘাটন করা যায়নি। তবে আনচেলত্তির ভ্রু যে ইতিহাসের অংশ সেটা অস্বীকার করতে পারবেন না কোনো ফুটবল ভক্ত।